আল্লাহ, আমি এতদিন যে পাপ কাজগুলো করেছি সেগুলো তুমি আমার মাফ করে দিয়ে আমার একটু হেদায়েত দান করে।
দেখ ওই ছেলেটা আজকে একদিন জুম্মার দিনে নামাজ পড়ে ওর এই অবস্থা। ও যে কিরকম মানুষ, ও জীবনে যা পাপ কাজ করেছে, ও জীবনে গুনাহ মাফ হবে না।
ধর ভাই কি দাও ভালো, ও এখনো নেশা করে, শরীর দেখেছিস ওর? নামাজ পড়ে মনে হয়েছে ভালো মনে করে, তাহলে এখনো খারাপ, প্রতিদিন নেশা করে, গুটি খায়।
ঠিক আছে, দেখিস ভাই, তুই জুম্মার নামাজ পড়ে ও ভালো দাবি করলে হবে?
তা কি?
ভাই আপনাদেরকে একটা কথা বলতাম ভাই, এই যে ছেলেটা যে গেল, আপনারা যে ওরে নিয়ে মন্তব্যগুলো করলেন, এটা কি করা আপনাদের কাছে কি মনে হয়?
বলেন।
আপনারা কি ঠিক কাজ করলেন? এটা কি করা উচিত?
ভাই
ভাই আপনি কিটা ভাই? আপনারা তো মাথা ঘামানোর দরকার কি? আপনি এখানে আইছেন কি করতে?
না ভাই ঠিক আছে, আমি বুঝলাম, আমি আপনাদের ভিতরে কথা বলার কেউ না। তারপরেও আমি যে জিনিসটা দেখলাম ভাই, এমনিতে আমি যাচ্ছিলাম রাস্তায়, এই যে কথাগুলো বললেন আপনারা, এটা কি আসলে একটা ছেলেকে বা একটা লোকের নিয়ে বলা ঠিক? হয়তো সে পাপ কাজ করেছে, খারাপ কাজ করেছে এক সময়, আল্লাহ তার হেদায়েত দিয়ে দিতেও পারে ভাই, তো এইগুলা তো বলা ঠিক না ভাই।
আসলে ভাই ঠিক আছে, ও জীবনে যা পাপ করেছে ভাই তার কি বলবো, এই জন্য আমরা এই কথাগুলো বলতেছি ভাই। ও যতই যা করুক, ও জীবনে যা পাপ করেছে, ও এখনো নেশা করে ভাই, আমার যা মনে হয়।
জি ভাই, ও ও শুধরানোর মতন না ভাই।
ভাই ঠিক আছে, আমি বুঝতেছি সে এখনো খারাপ মানুষ, কিন্তু ও নামাজ কালাম পড়তেছে, ভালো আল্লাহর পথে আসার চেষ্টা করতেছে, তো এটা নিয়ে তো আপনারা এভাবে ব্যঙ্গ করলে সে যদি জানতে পারে, তো সে যে ভালো পথে যাওয়ার চেষ্টা করতেছে, তার চেষ্টাটা তো ভাই সে তখন মন থেকে উঠে যাবে। তওবা করে যদি আল্লাহ তারে কবুল করে নেয়, আল্লাহ যদি তারে মাফ করে দেয় ভাই, তো আপনারা কিন্তু দায়ী থেকে যাবেন ভাই। এই যে আপনারা তারে নিয়ে যে গীবত গুলো করতেছেন আজকে এখানে পাঁচ সাতজন দাঁড়িয়ে, তো এর কিন্তু দায় আপনাদের, ওর গুনার দায়ভার কিন্তু ভাই আপনাদের নেওয়া লাগবে। তো আমি সেই ক্ষেত্রে বলছি ভাই যে সে ভালো হওয়ার পুরো চেষ্টায় আছে, আপনারা তারে নিয়ে আজ এই যে হাসি ঠাট্টা করতেছেন, সো এই যদি আল্লাহ তারে কবুল করে দেয়, তো কিন্তু এর গুনার পাপিদার কিন্তু ভাই আপনাদের হওয়া লাগবে। আর একটা কথা ভাই, আপনারা আজকে পাঁচ সাতজন দাঁড়িয়ে তারে যে এই যে একটা ছেলে যাচ্ছে, তারে যে এইভাবে হাসি ঠাট্টা করতেছেন তারে নিয়ে আপনারা, কাল আপনারা যদি অন্য এলাকায় যে আপনারা যদি অন্য এলাকায় আপনি যদি আপনি ভাই আপনার কথা বলি, আপনি তো বললেন যে ভাই আমি কিছু জানি না, তো আপনি যদি এই অন্য এলাকায় সেম আপনি একা একা হেঁটে যান, তখন যদি আর পাঁচ সাতটা ছেলে পেলে অন্য এলাকার আপনারে ধরে ঠিক এইভাবে হাসি উপদেশটা করে, তখন আপনার কি অবস্থা হবে ভাই আমারে বলেন? তখন আপনার মনের অবস্থা কি হবে? সো ভাই এইগুলা না করি আমরা, এগুলা আসলে করা ঠিকও না। আর ভাই একটা কথা বলি, লাস্ট কথা, যে আপনারা যদি কারোর উপকার করতে না পারেন তো কারোর ক্ষতি করেন না। আর সে ভালো হয়ে যাচ্ছে তারে দেখে হাসি ঠাট্টা না করাটাই ভালো। যদি না তারে দেখে যদি আপনারা উৎসাহিত না হতে পারেন, তাহলে তারে নিয়ে ভাই হাসি ঠাট্টা করেন না। কেননা ভাই আজ আপনি সে গর্তে পড়ে যাচ্ছে, আপনি তারে যদি নাই উঠাইতে পারেন দরকার নেই ভাই, কিন্তু আপনি তারে ওই গর্তে ফেলে দিতে পারেন না। কাল যখন আপনি একটা গর্তে পড়ে যাবেন, তখন কিন্তু ঠিক আপনারে ওইভাবে লোকে একটা গর্তে ফেলে দিয়ে চলে যাবে ভাই। তো যদি তারে উপকার করেন, এই উপকারের ফল কিন্তু ভাই আপনিও পাবেন। এই আর কি। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমরাও তবা করি, আমরা মানুষের নামে এভাবে গীবত না গাই, বুঝছো?
আসলে মামা এটা আমাদের বলা ভুল হয়েছে।
আমাদের বলা অনেক বড় ভুল হয়েছে।
চলো যাবে নামাজ পড়ি।